বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলায় কপোতাক্ষ নদীর তীরে দাঁড়িয়ে আছে এক নীরব ইতিহাসের সাক্ষী খালিশপুর নীলকুঠি। প্রায় দুই শত বছর আগে ব্রিটিশ শাসনামলে এখানে গড়ে ওঠে নীল চাষের অন্যতম কেন্দ্র। আঠারোশো দশ সালের দিকে তৈরি হওয়া এই ভবনটি ছিল নীল ব্যবসা ও প্রশাসনের মূল কার্যালয়। কৃষকরা বাধ্য হয়ে নীল চাষ করত, আর সেই চাষের নীল প্রক্রিয়াজাত হতো এই কুঠির ভিতরে। কিন্তু শোষণ ও অত্যাচারের বিরুদ্ধে কৃষকরা যখন বিদ্রোহ করে, তখন নীল চাষ ক্রমে ধ্বংসের পথে যায়। এরপর কুঠিটি ব্যবহার হয় জমিদার কাচারি হিসাবে। আর ভারত বিভক্তির পর থেকে এটি অনেকটা পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। স্থাপত্যের দিক থেকে খালিশপুর নীলকুঠি অনন্য। প্রায় একশো বিশ ফুট লম্বা, চল্লিশ ফুট চওড়া আর ত্রিশ ফুট উঁচু এই ভবনে রয়েছে মোট বারোটি কক্ষ। ইট, চুন আর সুরকি দিয়ে নির্মিত এই ভবনের দক্ষিণমুখী বারান্দা আজও সেই অতীতের স্মৃতি বহন করে। বর্তমানে ভবনটি বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে থাকলেও যথাযথ রক্ষণাবেক্ষণের অভাবে ধীরে ধীরে ভেঙে পড়ছে। স্থানীয় মানুষ দীর্ঘদিন ধরে এর সংস্কার এবং পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার দাবি জানিয়ে আসছে। খালিশপুর নীলকুঠি কেবল একটি ধ্বংসপ্রায় স্থাপনা নয়, এটি আমাদের ইতিহাস, সংগ্রাম আর অতীতের গৌরবের এক জীবন্ত দলিল। সঠিক পরিচর্যা পেলে এটি হতে পারে বাংলাদেশের ঐতিহাসিক পর্যটনের একটি গুরুত্বপূর্ণ গন্তব্য।